গত বছরের ৪ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে মুন্সিগঞ্জের ৩ শহীদ স্মরণে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল রক্তাক্ত মুন্সিগঞ্জ দিবস। সোমবার সকাল সাড়ে ৯টার দিকে শহরের উত্তর ইসলামপুর কবরস্থানে ৩ শহীদ স্মরণে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় দিনের আয়োজন। এতে অংশ নেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সকাল সাড়ে ১০টার দিকে শহরের কৃষি ব্যাংক ভবনের সামনে স্মৃতিচারণ ও গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা ও দোয়া অনুষ্ঠান করে জুলাই মঞ্চ। বেলা ১১টার দিকে কৃষি ব্যাংক ভবনের সামনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় মুন্সিগঞ্জ শহর ও সদর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া মাহফিল হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন।
আধারে চলার পথে বলা।
দুপুর ১২টায় জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের অংশগ্রহণে রক্তাক্ত মুন্সিগঞ্জ শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন জুলাই শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, সাংবাদিক ও ছাত্র প্রতিনিধিরা।
ورزقا واسعا আজেলা পায় আল্লাহ তাদের কবরগুলোকে আল্লাহ পিতা
বিকাল ৩টায় জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে বৃক্ষ মেলায় অংশগ্রহণকারী ১৪টি স্টলকে সনদ এবং ৪টি স্টলকে ক্রেস্ট তুলে দেন জেলা প্রশাসক। বিকাল সাড়ে ৩টায় প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার প্রতিপাদ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে রেমিটেন্স যোদ্ধা দিবসের কর্মসূচি হয়। সন্ধ্যা ৭টায় জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই আলোকচিত্রী প্রদর্শনী, ৩৫ জুলাই ডকুমেন্টারি ও মঞ্চনাটক নির্যাস মঞ্চস্থের মধ্য দিয়ে শেষ হয় দিনব্যাপী কর্মসূচি। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.